আসসালামু আলাইকুম, Uddokta TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি কৃষিবিদ মোহাম্মদ রুবেল হোসাইন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোকোপিট নিয়ে। কোকোপিট আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই অজানা আছেন। তো আজকে আপনাদের একটি ফার্মে নিয়ে এসেছি, এটা হচ্ছে কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিসেস, যেখানে তারা কোকোপিট উৎপাদন করতেছে, ট্রাইকোডার্মা সমৃদ্ধ কোকোপিট। এটা সারা দেশে সরবরাহ করছে। তো কোকোপিটগুলোর কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন এই কোকোপিটে, এগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক, যারা কোকোপিট সম্বন্ধে জানেন না, আমি একটু বলে নেই। কোকোপিটটা হচ্ছে নারকেলের ছোবড়ার গুঁড়া থেকে তৈরি এক ধরনের ডাস্ট, অর্থাৎ নারকেলের ছোবড়ার ঝুড়া। এটার নিজস্ব কোনো নিউট্রিয়েন্ট নেই, এটা হচ্ছে অন্য নিউট্রিয়েন্টগুলো ধারণ করে রাখতে পারে। আপনারা যখন ছাদে ছাদ বাগান করবেন বা অন্যান্য সবজির বাগান করবেন, টবে মাটি ইউজ করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটার ভারী অনেক ভারী হয়ে যায়, ওজনটা অনেক বেশি হয়। সেক্ষেত্রে আপনি এখানে মাটির সাথে কোকোপিট মিশায় যদি গাছ উৎপাদন করেন, আপনার এখানে এই ওজনটা অনেক হালকা হবে। তো এখানে কোকোপিটে কি কি থাকা প্রয়োজন আমি আপনাদের একটু দেখাতে চাই। আমাদের এই কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিসে কিভাবে তারা কোকোপিট উৎপাদন করতেছে আপনারা এই জায়গায় একটু দেখতে পাচ্ছেন মনে হয়। এখানে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কোকোপিট, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা রেডি কোকোপিট, একেবারে এটা রেডি করা আছে। এই কোকোপিটটা একেবারে রেডি, এটা সরাসরি আপনারা গাছে ইউজ করতে পারবেন। তো এই কোকোপিটের বৈশিষ্ট্য কি কি? এই কোকোপিটের ভেতর আপনার ভার্মি কম্পোস্ট, জৈব সার, এরপর হচ্ছে ম্যাক্রো মাইক্রো বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্ট। আপনারা জানেন একটা গাছের জন্য ষোলোটা নিউট্রিয়েন্ট প্রয়োজন, ষোলো থেকে আঠারোটা। এই নিউট্রিয়েন্টগুলো গাছ গ্রহণ করে বিভিন্ন সময়ে, এই নিউট্রিয়েন্টগুলো এর ভেতরে অ্যাড করা আছে। আর সবথেকে বড় কথা হলো, বর্তমানে এই কৃষিবন্ধু আপনাদের যে সার্ভিসটা দিচ্ছে সেটা হচ্ছে ট্রাইকোডার্মা। আপনারা জানেন যে ট্রাইকোডার্মা এক ধরনের জৈব অণুজীব, যেটা আপনার মাটির ভেতরে বিভিন্ন ধরনের মাটি বা জৈব হিউমাসের সাথে থেকে বিভিন্ন ধরনের ক্ষতিকারক যে পোকামাকড়, ক্ষতিকারক যে জীবাণু আছে এটা ধ্বংস করে দেয়। তো এই ট্রাইকোডার্মাটা ইউজ হচ্ছে এই ট্রাই কোকোপিটে, যেটার ফলে আপনারা যখন এটা দিয়ে যদি চারা উৎপাদন করতে যান, সেক্ষেত্রে চারার সিডলিং স্টেজে যে পচনটা হয়, এই পচনটা কিন্তু অনেকাংশে কমায় দেবে। এর পাশাপাশি আর কি হচ্ছে, আপনার সিড গতিতেও বা সোয়েল গঠিত যত ধরনের রোগবালাই আছে, এই রোগবালাই থেকে এটা আবার রক্ষা করবে। তো সেক্ষেত্রে এটাও পরিমাণ মতো এখানে দেওয়া আছে। আর এই কোকোপিট কিন্তু তৈরির একটা সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পিএইচ নিয়ন্ত্রণ। তো সেক্ষেত্রে আপনারা হয়তোবা অনেকে ব্লক কেনেন, দেখা যাচ্ছে যে ব্লক কেনার পর এটা আপনারা দুই দিন তিন দিন পানিতে ভিজায় রাখেন, এরপর ইউজ করেন, অনেক সময় পিএইচটা কিন্তু নিয়ন্ত্রণ হয় না, যে কারণে গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আপনারা চেষ্টা করবেন এই রেডি কোকোপিটগুলো নেওয়ার জন্য, কেননা এখানে যে উপাদানগুলো দেওয়া আছে বাসায় কিন্তু আপনি এই উপাদানগুলো চাইলে আপনি একসাথে এই কোকোপিটে অ্যাড করতে পারবেন না। সেক্ষেত্রে ব্লকের জন্য এই একটা অসুবিধা যে আপনি সব উপাদান ওখানে অ্যাড করতে পারবেন না। আর রেডি কোকোপিট নিলে এখানে সব ধরনের উপাদান একসাথে অ্যাড করা থাকে। এটা দিয়ে আপনি কি কি করতে পারবেন, কি কাজে লাগাতে পারবেন? আপনি যদি শুধু সবজির চারা করেন, শুধু সবজির চারা যেগুলো শিকড়গুলো আপনার গুচ্ছ জাতীয় শিকড়, এই শিকড় জাতীয় উদ্ভিদগুলোর আপনি শুধু কোকোপিট দিয়ে, আপনি যদি মনে করেন এই শুধুমাত্র কোকোপিট দিয়ে যদি আপনি চারা তৈরি করে সবজি চাষ করতে চান, শুধু কোকোপিট দিয়েই পারবেন। আবার আপনি যদি মনে করেন যে না আমি কোকোপিট দিয়ে করব না, এর সাথে কিছু সোয়েল মিশাবো, কিছু মাটি মিশাবো, সেক্ষেত্রে আপনি কিন্তু সেটা মিশাতে পারবেন। আবার যেগুলো গভীর মূলি, যেমন আপনার এই লেবু গাছ, মালটা গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের ফল গাছগুলো, এটাতে আপনি কিন্তু সরাসরি এই কোকোপিট দিয়ে, শুধুমাত্র কোকোপিট দিয়ে ফসল উৎপাদন করতে পারবেন না। এর কারণ হচ্ছে এটা কিন্তু ওজনে হালকা, এই শিকড়গুলো ধরে রাখতে পারবে না, যখন হয়তোবা জোরে বাতাস হবে এই গাছটা কিন্তু হেলে পড়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন তিন ভাগের দুই ভাগ মাটি অথবা দুই ভাগ হলো কোকোপিট, এক ভাগ মাটি, আপনারা এইভাবে ভাগ করে নেবেন যেভাবে সুবিধা হয়। আপনারা যারা ছাদ বাগান করেন, ড্রামে কিংবা টবে বা বালতিতে আপনারা যখন এই মাটিগুলো মিক্সড করবেন, তখন আপনার এই কোকোপিটটা এর সাথে এই তিন ভাগ মাটি বা দুই ভাগ মাটি, এক ভাগ কোকোপিট বা দুই ভাগ কোকোপিট দিয়ে আপনি এই অনুপাতটা ঠিক করে নেবেন। এতে করে হবে কি, আপনার ওই মাটিতে বাতাস চলাচলটা বাড়বে, এর পাশাপাশি আপনার নিউট্রিয়েন্টগুলো এর ভেতর দেওয়াই আছে অলরেডি, যে কারণে আপনার কিন্তু আলাদাভাবে কোনো নিউট্রিয়েন্ট গাছে দেওয়া লাগতেছে না। আপনি যদি আলাদাভাবে ভার্মি কম্পোস্ট, জৈব ইত্যাদি ইউজ করতে চান, সেগুলো কিন্তু ইউজ করতে হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা যদি রেডি কোকোপিট আপনারা নিতে চান, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে কৃষিবন্ধু ডট কম, এর পাশাপাশি ফেসবুক পেজ আছে Facebook dot com slash Krishibandhu dot B D. এর পাশাপাশি আপনারা যদি এই ঠিকানায় আসতে চান, এটা হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মোকামতলা এই ইউনিয়নে মুরাদপুরে এই ফার্মটি অবস্থিত, আপনারা নিতে পারেন। আর যদি কেউ সরাসরি আপনার কুরিয়ারে নিতে চান বা এরা বাসেও পাঠায়, তো কুরিয়ারে নিতে চাইলে আপনারা সুন্দরবন, করতোয়া যে কোনো কুরিয়ারে আপনারা এটা নিতে পারবেন। আর যদি ফোনে যোগাযোগ করতে চান, ফোন নাম্বারটা আপনারা একটু লিখে নিতে পারেন, zero one three zero two six seven six seven double eight. আপনারা এই অর্ডার দিতে পারবেন, ফোনেও অর্ডার দিতে পারবেন, ওয়েবসাইটেও অর্ডার দিতে পারবেন। ইভেন আপনারা ফেসবুক পেজে যদি আপনারা মেসেজ দেন, কৃষি বন্ধু লিখে সার্চ দিলেই ফেসবুকে কিন্তু চলে আসবে। আপনার সেখানে মেসেজ দিলে আপনারা এই রেডি কোকোপিটগুলো আপনাদের দোরগোড়ায় এই সারা দেশেই পৌঁছে দিচ্ছে কৃষি বন্ধু অ্যাগ্রো সার্ভিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছাদ বাগান নিয়ে আপনারা এগিয়ে যান এবং ছাদের ওজন কমান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।